আমরা যারা বাসে বা ট্রেনে বিভিন্ন যানবাহনে যাতায়াত করি, যাতায়াতের সময় কিন্তু আমাদের ফোনটা হাতে থেকে চুরি নিয়ে এভাবে দৌড় দেয়। ভাইরে ভাই, Google নিয়ে আসলে অসাধারণ একটি Settings, যেটা হচ্ছে যে আপনি ফোন যদি কখনো চুরি নিয়ে দৌড় দেয়, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ফোনটা রক্ষা করতে পারবেন। কীভাবে? তো সেই ক্ষেত্রে অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকে চলে যাবেন হচ্ছে Settings এ। তো আমি Settings এ চলে গেলাম। Settings এ চলে যাওয়ার পরে দেখুন এভাবে আসবে Settings. Settings এ যাওয়ার পরে এখান থেকে নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করার পরে এখান থেকে দেখুন Google service and preferences, এখানে Tap করবেন বা ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন। দেখুন Google সার্ভিসেস, এখানে রিকমেন্ডেড পাশে আছে অল সার্ভিসেস। তো আমি হচ্ছে অল সার্ভিসেস এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমি স্ক্রল করে নিচের দিকে যাব। এখান থেকে নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পরে দেখুন এখান থেকে দেখুন এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন যে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি। এই যে পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি যে অপশনটা আছে, তো পার্সোনাল অ্যান্ড ডিভাইস সেফটি এইখানে যাওয়ার পরে এখান থেকে দেখুন Theft protection, Theft protection এখানে আমি Tap করবো বা টাচ করবো। টাচ করার পরে দেখুন আপনার হাতে ফোন আছে, ফোনটা চুরে নিয়ে দৌড় দিল, অটোমেটিক্যালি ফোনটা লক হয়ে গেল। এই যে একটা Settings, গুরুত্বপূর্ণ Settings, এটা Google একটা অসাধারণ ফিচার। তো এটা আপনি কীভাবে অ্যাক্টিভ করবেন, এই জন্য অ্যাক্টিভ করার জন্য দেখুন নিচের দিকে যদি যাই, এই দেখুন অটো লক প্রোটেকশন, তো এই যে theft detection lock এটা যেটা আছে, তো আপনি এটা যখন অন করবেন, এটাকে টার্ন অন করে দিবেন। তো টার্ন অন করলে এটা কি হবে, তো চুরে যখন নিয়ে দৌড় দিবে অটোমেটিক্যালি আপনার ফোনটা লক হয়ে যাবে। এটা কী জন্য লক, কীভাবে লক হবে? এটা হচ্ছে আপনার ফোনের যে ফোনে থাকা সেন্সর এবং ব্লুটুথের মাধ্যমে এটাকে ডিটেক্ট করবে এবং অটোমেটিক্যালি সেন্সর এটাকে অফ করে দিবে। আর নিচের দিকে দেখতে পাচ্ছেন যে অফলাইন ডিভাইস অ্যান্ড লক, এটা কি হচ্ছে, এটা হচ্ছে যে এখান থেকে টার্ন অন করে দিবেন। এখানে টার্ন অন করে দিলাম। এটার মাধ্যমে এটা কি, আপনার ফোনটি যদি চুরি নিয়ে কখনো চুরি নিয়ে গেল, নিয়ে যাওয়ার পর এটাকে কোনোভাবে ইন্টারনেট অথবা ডাটা অফ করতে চাইলে সেটাকে কিন্তু অটোমেটিক্যালি সে অফ করতে পারবে না, এটাকে ফোনটা হচ্ছে অটোমেটিক্যালি লক করে দিবে। এটাই হচ্ছে যে Google এর একটি অসাধারণ ফিচার, যেটা হচ্ছে Theft protection, যার মাধ্যমে হচ্ছে আপনার ফোনটি আপনি এখান থেকে সুরক্ষিত রাখতে পারবেন। আমরা যারা বাসে বা ট্রেনে অথবা বিভিন্ন যানবাহনে যাতায়াত করি, যাতায়াতের সময় কিন্তু আমাদের ফোনটা হাতে থেকে চুরি নিয়ে এভাবে দৌড় দেয়। এখন থেকে এই Settings টা আপনি করে রাখলে চুরি আপনার ফোনটি নিয়েও কিচ্ছু করতে পারবেন, অটোমেটিক্যালি সেটিকে লক হয়ে যাবে। এবং এই বিষয়টি সবাইকে জানানোর জন্য আপনার ভিডিওটি শেয়ার করতে পারেন, আবার নিজের টাইমলাইনে রেখে দিতে পারেন, যাতে করে আপনার পরিবার বা পরিজন বা ফ্রেন্ড সার্কেল সুরক্ষিত থাকে। কীভাবে এটিকে অ্যাক্টিভ করতে হয় তারা যাতে বুঝতে পারে। তো এই চ্যানেলে টেক রিলেটেড ভিডিও আপলোড করা হয়, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।